জীতেন্দ্র তেওয়ারি পাণ্ডবেশ্বরের হার ভুলতে পারেননি। থাকেন তিনি আসানসোলে, কিন্তু গেরুয়া শিবিরও তাকে ভোটের টিকিটের ক্ষেত্রে আসানসোলে ঠাঁই দেয়নি। জীতেন্দ্র তেওয়ারি সেই কবে থেকে কায় মনোবাক্যে একতরফাভাবে নরেন নামের ছায়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে চলেছেন। একটাই শপথ, ২৬ নয় তো আর কখনো নয়। মাঝে মাঝেই তিনি একবার দেগে দিয়েছেন জিতেন্দ্র স্টাইলের বোমা, কিন্তু নরেনের এখন সময় বড্ড ভালো, তাই খুব একটা পাত্তা পাননি জীতেন্দ্র তেওয়ারি। এমনটাই মত খনি থেকে শিল্পাঞ্চলের রাজনীতির কারবারিদের একাংশের। এদিকে জীতেন্দ্র তেওয়ারির ভাইরাল ভিডিও নতুন ধামাকা এনেছে খনি অঞ্চলে। এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, তবে জীতেন্দ্র তেওয়ারি সামাজিক মাধ্যমে এই ভিডিও পোস্ট করেছেন। কিন্তু কোন ধামাকা ফাটিয়েছেন এই ভিডিওতে? জীতেন্দ্র তেওয়ারি সাফ জানিয়েছেন তারা ক্ষমতায় এসেই চাকরি দেবেন পাণ্ডবেশ্বর বিধানসভার স্থানীয় ছেলেদের। জীতেন্দ্র তেওয়ারি এই ভিডিওতে বলছেন, ভাষা দেখা হবে না, ধর্ম দেখা হবে না, সম্প্রদায় দেখা হবে না, শুধু ফর্ম ফিল আপ করুন আর বিজেপি নেতাদের জমা দিন। সময় বেঁধে দিয়েছেন এর বেকার যুবকদের চাকরি পেতে হলে কতদিনের মধ্যে ফর্ম জমা দিতে হবে। ব্যাস, বিজেপি নেতাদের কাছে ফর্ম জমা দিন, ভোট পার হলেই ক্ষমতায় আসছে বিজেপি, আর চিন্তার কিছু নেই, ফর্ম জমা দিলেই চাকরি পৌঁছে যাবে তাদের কাছে। জীতেন্দ্র তেওয়ারির নতুন ধামাকা, পাণ্ডবেশ্বর বিধানসভা দুটি ব্লকের স্থানীয় বেকার যুবকদের চাকরি দেওয়া। ভোট লিট্টি চোখা নাকি ভোট নাড়ু, কোনটা বলা যাবে, নাকি ভোট মোয়া? জীতেন্দ্র তেওয়ারির এই ধামাকা নেওয়াই চলছে জল্পনা খনি অঞ্চলে। শুভেন্দু অধিকারীর হাত ধরে কাঁকসায় প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডলের বাড়িতে গোপন সভায় উপস্থিত ছিলেন। পাঁচিলে কয়েকদিন অপেক্ষা করে ঝাঁপ দেন পদ্মপুকুরে, তারপরে নরেনের কাছে হার। খুব একটা পাত্তা পাননি গেরুয়া শিবিরের আদি নেতাদের কাছে, শুধু ডেরাবাবুর নেক নজরে থাকা ছাড়া, এমনটাই নিন্দুকদের মত। কিন্তু প্রশ্ন জাগে, দেবেন কোথায় চাকরি? Hindustan cable, MMC, BOGL, HFC তালা লাগানো অবস্থায় পড়ে আছে। খনির বেসরকারিকরণ হয়েই চলেছে, তালা লাগছে খনিতেও। তাহলে জীতেন্দ্র তেওয়ারি চাকরি কোথায় দেবেন? নাকি যারা চাকরি করছেন তাদের জাত ধর্ম না দেখে দল ধর্ম দেখে কাজ খেয়ে শুধু বিজেপিদের চাকরি দেবেন?
প্রশ্নটা জেলা নিন্দুকরা তুলছেন। চাকরিটা দেবেন কোথায় ভেবে কুল কিনারা করতে পারছেন না স্থানীয় বেকারেরা। কিন্তু সময়সীমা 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর। জিতেন্দ্রর দেওয়া ফর্ম ফিল আপ করুন, বিজেপি ক্ষমতায় এলেই চাকরি নিয়ে যাবেন। সামাজিক মাধ্যমে এমন পোস্ট নিয়ে উত্তাল খনি অঞ্চল।
নমস্কার। পাণ্ডবেশ্বর বিধানসভার সমস্ত ভাই বোনদের কাছে একটা ইনফরমেশন শেয়ার করছি যে আপনারা জানেন যে পাণ্ডবেশ্বর বিধানসভায় বিভিন্ন যে আউটসোর্সিং কোম্পানি, প্যাচ, অন্যান্য ফ্যাক্টরি যেখানে আছে, সবটা যদি হিসাব করে দেখা যায় তো প্রায় 15 থেকে 20 হাজার এমন কর্ম সুযোগ আছে যেখানে অন্যান্য জেলার লোকেরা এসে কাজ করছে। পাণ্ডবেশ্বর ছেলেরা বেকার বসে আছে এবং এই সব কাজ করেছেন সেখানকার মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। অন্যান্য জেলার যুবক যুবতীদেরকে কাজ দিয়েছেন আর পাণ্ডবেশ্বর ছেলেরা কর্মসংস্থানের জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা ডাটা কালেকশন শুরু করব 1 ডিসেম্বর থেকে। বিভিন্ন গ্রামে যে যুবক বা যুবতী, আপনি যে দলেই হন না কেন, যে ধর্মে বিশ্বাস করুন না কেন, যে ভাষায় কথা বলুন না কেন, পাণ্ডবেশ্বরের মাটিতে, পাণ্ডবেশ্বর মানে পাণ্ডবেশ্বর লাউদোহা দুটো ব্লকের কথা বলছি, সেখানে যদি আপনি কর্মপ্রার্থী হন, আপনি যদি কাজ করতে চান, তাহলে আপনার একটা বায়োডাটা, যার ফরম্যাট আমাদের দলের তরফ থেকে দিয়ে দেওয়া হবে, সেটা আপনি আমাদের মণ্ডল সভাপতি যারা আছেন, পাণ্ডবেশ্বর ব্লকের ক্ষেত্রে সবিতা বাগদি এবং বেনুধর মণ্ডল, এবং লাউদোহা ব্লকের ক্ষেত্রে তারক ধীবর এবং সপ্তর্ষি মণ্ডল, এদের কাছে আপনারা জমা দিন। বিভিন্ন গ্রামে যে আমাদের বিজেপি ছেলেরা আছে তাদের মাধ্যমে এটা জমা দিন। 1 ডিসেম্বর থেকে এটা নেওয়া আমরা শুরু করব এবং 31শে ডিসেম্বর অবধি এই কাজ চলবে। এবং আমরা কথা দিচ্ছি যে আমাদের দল ক্ষমতায় আসার পর পাণ্ডবেশ্বরের সমস্ত বেকার ছেলেমেয়েরা যারা এই বায়োডাটা জমা দেবেন, তাদেরকে পাণ্ডবেশ্বরে বিভিন্ন যে কর্মসংস্থানের সুযোগ আছে সেখানে যেন তাদেরকে এঙ্গেজ করা যায়, সেখানে যেন তারা কাজ পান, সেই ব্যবস্থা আমরা করব। যখন আপনারা বায়োডাটা জমা দেবেন, মাথায় রাখবেন যে আপনি 8 অবধি পড়াশোনা করেছেন, এটা যারা করেছেন তারা একভাবে লিখবেন। 8 থেকে মাধ্যমিক অবধি যারা পড়াশোনা করেছেন তারা একভাবে লিখবেন, আর যারা গ্রাজুয়েশন করেছেন, বিএ, বিকম, বিএসসি পাস করেছেন, তারা অন্যভাবে লিখবেন। কারণ কর্মসংস্থানের ক্যারেক্টার আলাদা আলাদা হয়। 8 অবধি যারা পড়াশোনা করেছেন বা যারা বিদ্যালয় যাননি, কোনোদিন পড়াশোনা করেননি, তাদের এক ধরনের কাজ। আবার মাধ্যমিক অবধি যারা পড়াশোনা করেছেন তাদের অন্য ধরনের কাজ। আবার যারা একটু গ্রাজুয়েশন লেভেলের উপরে আছেন তাদের অন্য ধরনের কাজের ব্যবস্থা আমরা সবাই মিলে করব। এই লড়াই আমাদের চলবে। এবং <coughs> নরেন চক্রবর্তী পাণ্ডবেশ্বর বিধানসভায় বাইরের লোক এনে, অন্যান্য জেলা থেকে লোক এনে পাণ্ডবেশ্বরের যুবক যুবতীদের অধিকার যে কেড়ে নিয়েছে, সে অধিকার আমরা ফিরিয়ে দেবো, ভারতীয় জনতা পার্টি ফিরিয়ে নেবে। এটাতে আপনাদের সহযোগিতা লাগবে। 1 ডিসেম্বর থেকে প্লিজ আপনার, আমি বলছি না যে আমাদের দলে আসতে হবে, আমাদের মিটিং মিছিলে আসতে হবে, আমাদের সঙ্গে ঘুরতে হবে, এটা একবারও বলছি না। কিন্তু আপনি যদি কর্মপ্রার্থী হন, আপনার বায়োডাটাটা অবশ্যই দিয়ে রাখুন। আমরা কথা দিচ্ছি, আর আপনি জানেন যে আপনারা যে বিজেপি যে কথা দেয় সে কথা রাখে। পাণ্ডবেশ্বরের মাটিতেই যখন এখানে এত এত কর্মসংস্থানের সুযোগ আছে, বাইরের লোকেরা কাজ করবে এখানে, আর আমার বেকার যুবক যুবতীরা ঘুরে বেড়াবে, এটা তো হয় না। তাদের জন্য আমরা এই লড়াই লড়তে চলেছি। আপনারা প্লিজ আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।